1600 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতীয় উপমহাদেশে বাণিজ্য শুরু করে এবং 1757 সালের পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলাকে পরাজিত করে তারা ক্ষমতা দখল করে। পরবর্তী 200 বছরে তারা উপমহাদেশকে শোষণ করে, অর্থনীতি ধ্বংস করে এবং 1947 সালে বিভাজনের মাধ্যমে তাদের শাসনের অবসান ঘটে। কিন্তু যদি ইংরেজদের জাহাজগুলো কখনো ভারতের তীরে না পৌঁছাতো, যদি এই ঔপনিবেশিক শাসন না আসতো, যদি পলাশির যুদ্ধ না হতো, তাহলে কি এই উপমহাদেশ আরও উন্নত হতো, নাকি অন্য কোনো পথে যাত্রা করত? চলুন আজ আমরা সেই অজানা অধ্যায়গুলো উন্মোচন করার চেষ্টা করি। ইংরেজরা যখন ভারতে আসে তখন ভারত কোনো একক রাষ্ট্র ছিল না। এটি ছিল অসংখ্য ছোট বড় রাজ্য, সাম্রাজ্য এবং নবাবদের দ্বারা শাসিত এক বিশাল উপদ্বীপ। মোঘল সাম্রাজ্য তখন পতনের মুখে, মারাঠারা শক্তিশালী হচ্ছে। দক্ষিণ ভারতে বিজয়নগর সাম্রাজ্যের প্রভাব তখনও ছিল এবং বাংলা, অযোধ্যা, হায়দ্রাবাদের মতো স্বাধীন বা অর্ধস্বাধীন রাজ্যগুলো মাথাচাড়া দিচ্ছিল। ইউরোপীয় বণিকরা, পর্তুগিজ, ডাচ, ফরাসি এবং ইংরেজরা তখন ভারতে ব্যবসা করতে আসত। তাদের মধ্যে প্রতিযোগিতা ছিল চরমে। কিন্তু ইংরেজরা যেভাবে রাজনৈতিক ক্ষমতা দখল করে সেটা ছিল এক অন্য খেলা। যদি এই রাজনৈতিক ক্ষমতা দখলের প্রক্রিয়া না ঘটত তাহলে কি হতো? ধরুন 1757 সালে পলাশির যুদ্ধে মীরজাফর ইংরেজদের পক্ষ নেয়নি, সিরাজউদ্দৌলা জয়ী হয়েছেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির মুখ থুবড়ে পড়ল। ফলাফল, ইংরেজরা বাংলায় তাদের অবস্থান শক্ত করতে পারল না। সম্ভবত তারা শুধুমাত্র একটি বাণিজ্যিক কোম্পানি হিসেবেই থেকে গেল, সুরাট বা মাদ্রাজের কয়েকটি ফ্যাক্টরির মধ্যেই যা সীমাবদ্ধ। প্রথমে রাজনৈতিক পরিবর্তনের কথা বলি। ইংরেজরা না থাকলে ভারত একটি সম্পূর্ণ ভিন্ন রাজনৈতিক পথে হাঁটত। 1700 শতাব্দীতে মুঘল সাম্রাজ্য ছিল শক্তিশালী, কিন্তু আওরঙ্গজেবের মৃত্যুর পর এটা দুর্বল হয়ে পড়ে। ইংরেজ না এলে হয়তো মুঘলরা আরও কিছুকাল টিকে থাকত, অথবা মারাঠা, শিখ, নিজামের মতো আঞ্চলিক শক্তিগুলো উঠে আসত। মারাঠা শক্তি সম্ভবত ভারতের সবথেকে বড় শক্তি হয়ে উঠত। তাহলে ভারত হয়তো একটি কেন্দ্রীভূত রাষ্ট্র বা ইউনাইটেড কিংডমের মতো একক রাজতন্ত্রে পরিণত হতো না, বরং এটি সম্ভবত একটি ফেডারেল কাঠামো গ্রহণ করত, যেখানে মারাঠা, শিখ, নিজাম, রাজপুত এবং দক্ষিণের বিজয়নগর বা অন্যান্য আঞ্চলিক শক্তিগুলো স্বাধীন রাজ্য হিসেবে টিকে থাকত, কিন্তু অর্থনৈতিক, বাণিজ্যিক বা সামরিক সহযোগিতার মাধ্যমে একটি ফেডারেশন আকারে যুক্ত থাকত, যেমন আধুনিক ইউরোপ।
মারাঠা সাম্রাজ্য হয়তো পুরো দক্ষিণ এশিয়া দখল করত। 1947 সালের ভারত বিভাজন, যা ভারতকে ভারত এবং পাকিস্তানে, পরবর্তীকালে বাংলাদেশ সহ বিভক্ত করেছে, এটি ইতিহাসের একটা ট্র্যাজিক ঘটনা। কিন্তু যদি ইংরেজরা কখনো ভারতে না আসতো, তাহলে এই বিভাজন হয়তো ঘটতই না। কেন? এর প্রধান কারণ হল ইংরেজদের ডিভাইড অ্যান্ড রুল নীতি, যা হিন্দু মুসলিম বিভেদকে উস্কে দিয়েছে এবং এটাকে এতটা গুরুতর করেছে যে শেষ পর্যন্ত বিভাজন অবশ্যম্ভাবী হয়ে ওঠে। এই নীতির অধীনে ইংরেজরা 1909 সালের মর্লে মিন্টো রিফর্মসের মাধ্যমে আলাদা নির্বাচনী এলাকা চালু করে, যেখানে হিন্দু এবং মুসলিমরা আলাদা ভোট দিত। এতে সম্প্রদায়গুলোর মধ্যে প্রতিযোগিতা বাড়তে থাকে। অন্যদিকে 1945 সালের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টে এই বিভাজনকে আরও শক্তিশালী করা হয়। ইংরেজরা জেনে বুঝে মুসলিম লীগকে উৎসাহিত করেছে হিন্দু বিরোধী অবস্থান নিতে, যাতে কংগ্রেসের মতো জাতীয়তাবাদী শক্তিগুলোকে দুর্বল করা যায়। ফলে 1940 সালে মোহাম্মদ আলী জিন্নার টু নেশন থিওরি বা দ্বিজাতি তত্ত্ব জন্ম নেয়, যেখানে বলা হয় যে হিন্দু এবং মুসলিম দুটো আলাদা জাতি এবং তাদের আলাদা দেশ দরকার। কিন্তু ইংরেজ না এলে এই থিওরি হয়তো এতটা শক্তি পেত না। ইংরেজ না এলে আঞ্চলিক যুদ্ধ বাড়তে পারত, যেমন মারাঠা এবং শিখদের মধ্যে লড়াই বা দক্ষিণের নিজাম এবং উত্তরের রাজাদের মধ্যে সংঘর্ষ। মুঘলদের পতনের পর যেমন 1800 শতাব্দীতে অনেক ছোট বড় রাজ্য গড়ে ওঠে, তেমনি অস্থিরতাও বাড়তে থাকে। একই সময় অন্য ইউরোপীয় শক্তি যেমন ফ্রান্স বা পর্তুগাল হয়তো কিছু অংশ দখল করত, অথবা পারস্য বা আফগান থেকে আক্রমণ হতো। ফলে একটা ইউনাইটেড স্ট্রাকচার গড়ে তোলা কঠিন হতো এবং হয়তো মধ্যযুগীয় ইউরোপের মতো অনেকগুলো ছোট ছোট রাজ্যে বিভক্ত হয়ে যেত। তারপরও এই দৃশ্যপটে ধর্মীয় বিভাজনের পরিবর্তে আঞ্চলিক এবং অর্থনৈতিক ইস্যুতে ফোকাস বেশি থাকত, যা হয়তো সময়ের সাথে সমাধানও হয়ে যেত। এবার অর্থনৈতিক দিকে নজর দেওয়া যাক। ইংরেজরা ভারতকে লুট করেছে, কাপড়ের শিল্প ধ্বংস করেছে, কাঁচামাল নিয়ে গেছে। তারা না এলে ভারতের কুটির শিল্প এবং বস্ত্রশিল্প বিশ্বব্যাপী তার শ্রেষ্ঠত্ব বজায় রাখত। বাংলার মসলিন কাপড় আজও হয়তো বিলুপ্ত হতো না। ইংরেজরা না এলে ভারতের টেক্সটাইল ইন্ডাস্ট্রি বিশ্ব সেরা থাকত। মুঘল যুগে বিশ্ব জিডিপিতে ভারতের অবদান ছিল 25%। হয়তো আমরা নিজেরাই ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন করতাম। হয়তো চীনের মতো ভারতীয় উপমহাদেশ একটা ইকোনমিক পাওয়ার হাউস হয়ে উঠত অনেক আগে। আজকের ভারত হয়তো বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর মধ্যে একটা হতো।
1943 সালের বাংলার দুর্ভিক্ষ ছিল ব্রিটিশ উপনিবেশিক শাসনের একটা ভয়াবহ মানবসৃষ্ট বিপর্যয়, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ঘটেছে। তখন বাংলার জনসংখ্যা ছিল প্রায় 6 কোটি এবং অর্থনীতি মূলত কৃষি নির্ভর, যেখানে ধান ছিল প্রধান উৎপাদন ফসল। এই দুর্ভিক্ষে বাংলা প্রদেশ, বর্তমান বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার কিছু অংশ, প্রায় 2.1 মিলিয়ন থেকে 3 মিলিয়ন মানুষ মারা যায়। প্রধানত অনাহারে, ম্যালেরিয়া, কলেরা এবং অন্যান্য রোগের কারণে এত বিশাল সংখ্যক মানুষের মৃত্যু হয়। এই দুর্ভিক্ষকে প্রায়শই মানবসৃষ্ট বলা হয়, কারণ এর পেছনে প্রাকৃতিক কারণের চেয়ে ব্রিটিশ নীতিগুলোর ভূমিকা অনেক বেশি, যেমন প্রাদেশিক বাণিজ্য বাধা। ডিফেন্স অফ ইন্ডিয়া অ্যাক্টের অধীনে প্রাদেশিক সীমান্তে ধান রপ্তানি নিষিদ্ধ করা হয়, যাতে উদ্বৃত্ত এলাকা থেকে সংকটে থাকা এলাকাগুলোতে খাদ্য আসতে না পারে। মজুতদারি এবং কালোবাজারি। ইংরেজ সরকারের দাম নিয়ন্ত্রণের চেষ্টা ব্যর্থ হয়, যাতে মজুতদারি বাড়ে। যদি ইংরেজরা ভারতে না আসতো, তাহলে এই দুর্ভিক্ষ হয়তো ঘটতই না বা অনেক কম মাত্রায় হতো, কারণ এর মূলে ছিল ঔপনিবেশিক অর্থনৈতিক শোষণ, বিশ্বযুদ্ধের অগ্রাধিকার এবং প্রশাসনিক ব্যর্থতা। যদি ইংরেজরা কখনো ভারতে না আসতো, তাহলে ভারতীয় উপমহাদেশের সাংস্কৃতিক এবং সামাজিক প্রেক্ষাপট অনেকটা ভিন্ন হতো। ইংরেজ শাসনের প্রভাবে যেসব পরিবর্তন এসেছে, যেমন ইংরেজি ভাষার প্রভুত্ব, আধুনিক শিক্ষা ব্যবস্থা, ক্রিকেটের জনপ্রিয়তা এবং পশ্চিমা বিজ্ঞানের প্রভাব, সেগুলো না ঘটলে ভারতীয় ঐতিহ্যবাহী উপাদানগুলো আরও শক্তিশালী হয়ে উঠত। ব্রিটিশ শাসন ভারতকে রেলওয়ে, কেন্দ্রীভূত প্রশাসন এবং একটি ভারতীয় জাতীয় পরিচয়ের ভিত্তি দিয়েছে, যা যোগাযোগ, শাসন এবং জাতীয়তাবাদের বিকাশে সহায়তা করেছে। তবে এগুলো মূলত ব্রিটিশ স্বার্থে তৈরি হয়েছিল। এর বিনিময়ে ভারত অসংখ্য জীবন হারিয়েছে। 1943-এর বাংলার দুর্ভিক্ষে 3 মিলিয়ন মৃত্যু এবং 1957-এর বিদ্রোহে লক্ষাধিক মৃত্যু এবং ব্রিটিশ ঔপনিবেশিক শাসনামলে 1765 থেকে 1938 ভারত থেকে প্রায় 45 ট্রিলিয়ন ডলার, হ্যাঁ, ঠিকই শুনেছেন, 45 ট্রিলিয়ন ডলার আজকের মূল্যে সম্পদ লুট হয়েছে, যা ভারতের অর্থনীতিকে বিশ্বের জিডিপির 25% থেকে মাত্র 4%-এ নামিয়ে দিয়েছে। এই লুটের মাধ্যমে ব্রিটিশরা ভারতের কৃষি, টেক্সটাইল এবং অন্যান্য শিল্প থেকে বিপুল সম্পদ ব্রিটেনের হস্তান্তর করেছে।
যা তাদের ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন এবং বিশ্ব আধিপত্যের পথকে আরও প্রশস্ত করেছে। 1800 শতাব্দীতে মুঘল যুগে ভারত বিশ্বের অর্থনৈতিক পাওয়ার হাউস ছিল, যার জিডিপি ছিল চীনের পর দ্বিতীয় বৃহত্তম। কিন্তু 1947 সালে স্বাধীনতার সময় ভারতের অর্থনীতি দারিদ্র্য এবং পশ্চাৎপদতায় ভুগছিল। সম্ভবত ইংরেজরা না এলে উপমহাদেশের ইতিহাস সম্পূর্ণ ভিন্ন পথে হাঁটত। হয়তো আমরা আরও শক্তিশালী, ঐক্যবদ্ধ ও সমৃদ্ধ জাতি হয়ে উঠতাম। আবার হয়তো আঞ্চলিক দ্বন্দ্বেই হারিয়ে যেতাম। কিন্তু একথা নিশ্চিত, তাদের আগমন আমাদের সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি সবকিছুকে বদলে দিয়েছে চিরতরে। আমরা আজ যে বাস্তবতায় বেঁচে আছি, সেটাই সেই ইতিহাসের ফল। তবে প্রশ্নটা কিন্তু রয়েই যায়, যদি ইংরেজরা কখনো এই ভূমিতে না আসতো, তাহলে আজকের ভারত, পাকিস্তান আর বাংলাদেশ কেমন হতো আমাদের পৃথিবী? ইতিহাসের এই প্রশ্নের কোনো নির্দিষ্ট উত্তর নেই, কিন্তু কল্পনার এই স্বাধীনতাই আমাদের ভাবতে শেখায় যে ইতিহাস শুধু যা ঘটেছে তা নয়, বরং যা ঘটতে পারত সেটাও সমান গুরুত্বপূর্ণ। তাহলে আপনার কি মনে হয়, ইংরেজরা না এলে ভারত কি আরও সমৃদ্ধ হতো নাকি আরও দুর্বল? আপনার মতামত কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।